Hello বন্ধুরা, আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ডিগ্রির আবেদন করার জন্য প্রথমে আপনারা গুগল বা ক্রোমে গিয়ে এনইউ ওয়েবসাইটে প্রবেশ করবেন। তখন প্রথম স্টেপে আপনারা এসএসসি এবং এইচএসসির roll number, registration number, board আর পাসিং ইয়ারটা দিবেন এবং দ্বিতীয় স্টেপে সবগুলো চেক করবেন যে ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে আপনারা তৃতীয় স্টেপে যাবেন। ওখান থেকে আপনারা প্রথমে বিভাগ সিলেক্ট করবেন, এরপরে যেই বিভাগ থেকে মানে যেই বিভাগের কলেজ থেকে আপনি আবেদন করবেন ওই বিভাগটা সিলেক্ট করবেন। তারপর জেলাটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, জেলা, তারপর কলেজ সিলেক্ট করবেন। আমি এখানে চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলা থেকে নোয়াখালী গভর্নমেন্ট কলেজ সিলেক্ট করছি। এখানে আপনারা আর্টস এবং কমার্সের স্টুডেন্টদের জন্য বিএ, বিএসএস, বিবিএস আছে, আর যদি যারা সায়েন্সে আছে তারা তাদের জন্য বিএসসি রয়েছে। এবং পরে আপনারা চার নাম্বার স্টেপে যাবেন, কোটা থাকলে ইয়েস, না হয় নো সিলেক্ট করবেন। পাঁচ নাম্বার স্টেপে আপনার ছবি আপলোড দিবেন, তারপর আপনি ফোন নাম্বার অথবা জিমেল দিয়ে এটা সাবমিট করবেন, তাহলে কনফার্ম। এরপর এটা ডাউনলোড করে আপনি আপনার কলেজে জমা দিবেন। আরও বিস্তারিত জানতে ভিডিওর নিচে কমেন্ট করুন। ধন্যবাদ।